Hello, good morning everyone, Ranajit Laha Vlogs নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেছো তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বাকি পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো আজকের মেনুতে মাছ আছে, দেখতে পাচ্ছ নুন হলুদ মাখিয়ে রেখেছে মা। এদিকে শাকটা হয়ে গেছে অলরেডি, ভাতও হয়ে গেছে, তরকারি আর ডাল দুটো হচ্ছে। তো আমি এই স্নান করে এলাম, এবার আমি লাঞ্চ করব। তো তাড়াতাড়ি মাকে বলে দিই খাবারটা বেড়ে দিক। তো দেখতে পাচ্ছ আমার খাবার দিয়ে দিয়েছে, এদিকে একটা মাছ আর অর্ধেকটা মানে দেড়টা মাছ দিয়েছে, এদিকে ডাল আছে, আর এদিকে তোমার শাকটা আছে, আর এটা আছে কিন্দুরি ভাজা আর পটল ভাজা, দুটো আলাদা কিন্তু। আর এদিকে কুমড়োর তরকারি আর ভাত, এই হচ্ছে আজকের লাঞ্চ।
খেতে বসেছি আর ডেলিভারি বয়ের কল এসেছে, তো খেতে খেতে উঠতে হলো, মানে এখনও খাওয়া হয়নি। বললো এসেই গেছে ঘরের বাইরে, তো আগে অর্ডারটা নিয়ে আসি, তারপর আবার শান্তিতে খাবো। তো চলো, এইটা নাকি পেমেন্ট করা আছে তো?
হুম, ফোন করা
আর কিছু কোড ফোড
দেখছি। লাগবে লাগবে।
লাগবে না? ওটিপি পাঠাও। তো এই যে অর্ডারটা নিয়ে এলাম, এটার ভেতরে কি আছে আমি নিজেও জানি না, এটা ওপেন করে দেখতে হবে। তো তার আগে আমি খেয়ে নিই, কারণ খাবার ফেলে গেছিলাম। আগে লাঞ্চটা কমপ্লিট করে নিই, তারপর খাওয়ার পরে আমি এটা আনবক্স করে তোমাদের দেখাবো এটার ভেতরে কি আছে।
তো পার্সেলটাকে এখন টেবিলে রাখি, আগে লাঞ্চটা করে নিই, তারপর খেয়ে পর তোমাদের আনবক্স করে দেখাচ্ছি।
তো চলো এবার তোমাদের পার্সেলটা খুলে দেখাই। আমার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। স্ক্রুড্রাইভারটা নিয়ে খুলবো, এটা কাটবো। তো এটার ভেতরে কি আছে আমি সত্যিই জানি না। ব্র্যান্ড থেকে দুটো প্রোডাক্ট আসার কথা, এটা আজকে একটা এসেছে। তো দেখে মনে হচ্ছে কিছু শ্যাম্পু বা ফেস ওয়াশ ওই টাইপেরই জিনিস হবে। যাই হোক, অনেকগুলো জিনিস রয়েছে, একটা দুটো নয়, চারটে জিনিস আছে টোটাল। তো দেখা যাক একটা একটা করে। তো এটা প্রথমে আছে স্পোর্টস সানস্ক্রিন, দেখতে পাচ্ছ, ম্যান হ্যাভেন কোম্পানির sports sunscreen D tan S P F fifty. যাই হোক, এটা একটা আছে। আর কি কি আছে দেখি। এটা হচ্ছে এক্সপ্লোর সানস্ক্রিন ডিট্যান ম্যান হ্যাভেনের। তো দুটোই সানস্ক্রিন আছে দেখতে পাচ্ছি, একটা স্পোর্টস আর একটা এক্সপ্লোর। স্পোর্টস আর এক্সপ্লোর, এসপিএফ ফিফটি দুটোই, সিল প্যাকেট আছে। এটার প্রাইসগুলো কোথায় লেখা আছে দেখছি, এক মিনিট। চারশো নিরানব্বই প্রাইস এটার। আর এটারও সেম চারশো চারশো নিরানব্বই নয়, সরি চারশো উনপঞ্চাশ, ভুলভাল বলছি। যাই হোক, আর দুটো প্রোডাক্ট আছে, এগুলো কী আছে দেখি।
আচ্ছা, sports face wash fresh and cool, এটার প্রাইসটা দেখো দুশো উনপঞ্চাশ। আর একটা এটা মনে হচ্ছে এক্সপ্লোরের যেটা সানস্ক্রিন ছিল, এটা এক্সপ্লোর ফেস ওয়াশ হবে মেবি। হ্যাঁ একদম Explore face wash detan, price same দুশো উনপঞ্চাশ। ওগুলো চারশো উনপঞ্চাশ, এগুলো দুশো উনপঞ্চাশ। তো এই চারটে টোটাল প্রোডাক্ট পাঠিয়েছে ম্যান হ্যাভেন কোম্পানি থেকে, এই দেখতে পাচ্ছ এই চারটে টোটাল। তো এগুলোর ভিডিও বানাতে হবে আমাকে, তো ভিডিও যখন বানাবো তোমাদের দেখাবো। আগে ব্র্যান্ডে যারা পাঠিয়েছে তারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, ডিটেলস পাঠাবে কেমন ভিডিও চায় ওদের, তো তারপরে ভিডিও বানাবো, এখন দেরি আছে। তো এই হচ্ছে টোটাল প্রোডাক্ট, তোমাদের দেখিয়ে দিলাম। তো আমি ছাদে একটু হাঁটতে এলাম, আর নিচে তোমাদেরকে অলরেডি দেখিয়েছি প্রোডাক্টটা আনবক্স করে। তো কেমন লাগলো প্রোডাক্টগুলো কমেন্টে জানিও। বাকি একটু ঘোরাঘুরি করবো, এখন মেঘ নেই, বৃষ্টি হয়নি, মানে মেঘ আছে ওই সাইডটাতে হালকা মেঘ আছে, অন্ধকার করে আছে, মেঘ আছে, বাট এখন বৃষ্টি হচ্ছে না, এখন পরিষ্কার আছে, ছাদটাও শুকিয়ে গেছে। অনেকক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, সেই দুপুর দিকে খাচ্ছিলাম তখন, তারপর আর বৃষ্টি হয়নি। তো আজকে একটু কম আছে তুলনামূলক, অন্য দিনের তুলনায় কম বৃষ্টি হয়েছে আজকে। যাই হোক, গাছগুলো দেখে নাও। তো দেখো পুরো ছাদটা কি হয়েছে, বৃষ্টির জল পেয়ে পেয়ে শ্যাওলা হয়ে গেছে পুরো ছাদটা। আর এদিকে তো গাছে জল দেওয়া হয়, তারপর গাছের জন্য বেশি জল স্টোর থাকছে বলে এখানটা বেশি শ্যাওলা হয়েছে। বাকি গাছগুলো দেখো, প্রত্যেকটা গাছ ভেজা আছে, জল পেয়েছে। বিশেষ করে এই গাছগুলো দেখো বেশি ভেজা ভেজা লাগছে, এখানে জলও আছে অনেকটা স্টোর হয়ে। তো যাই হোক, আরও দেখো ফুল এসেছে, একটা ছিল, আরও দুটো ফুল এসেছে, গেঁদা ফুল। আর হলুদ ফুলটা জানি না কি করে ছিঁড়ে গেছে, কিন্তু অনেকগুলো কড়ি আছে এখানে, তো আরও ফুল হবে নতুন করে। আর এই দেখো এদিকেও একটা ফুল এসেছে, তো এটাও হবে হোক। ড্রাগন ফল যে গাছটা ছিল দেখো অনেকটা বড় হয়েছে, এটা এখান এই গাছ থেকে ওই গাছ অবধি গেছে, তো এটা একটু বড় হয়েছে গাছটা। আর অ্যালোভেরা গাছটা তো হচ্ছে, টাইম লাগবে। এই অ্যালোভেরাটা ভালো নয়, আরেকটা এনেছে ওটা ভালো। এটা নতুন কুড়ি আসছে দেখো, রেড রোজটার আবার কুড়ি আসছে নতুন করে। আর গোলাপিটা এখন এরকমই আছে, তো এটা এখন টাইম লাগবে, আগে এটা তোমার শুকিয়ে নষ্ট হয়ে পড়বে, তারপর আবার নতুন ফুল আসবে। তো এই হলো আজকের গাছ আপডেট। আর মেঘ দেখে নাও, এইখানটা হালকা মেঘ আছে, আর বাকি এই দিকগুলো পরিষ্কার আছে, দেখতে পাচ্ছ এই দিকগুলো পরিষ্কার আছে।
বৃষ্টি এখন আপাতত হবে না মনে হচ্ছে, বাকি এখন বর্ষার দিনে ভরসা নেই, হতেও পারে। তো আমি একটু হাঁটাহাঁটি করে নিই এখানে, পাচারি করব। হাঁটাহাঁটি করে আমি আবার সন্ধে হলে নিচে চলে যাব। মা আসবে, মা সন্ধে দিতে আসে, তারপরে আমি নিচে যাই প্রতিদিন। তো আজকেও তাই করব। তো একটু হেঁটে নিই, তারপর নিচে গিয়ে তোমাদের দেখাবো।
তো আজকে ডিনারে যেটা খাই নর্মালি ডাল খাই, মা রাত্রে গরম ডাল করে সেটাই, আর রুটি দুটো তিনটে যবে যেমন খিদে থাকে, আর পেঁয়াজ দিয়ে ব্যাস খেয়ে নিই। তো আমার ডিনার হয়ে গেল, এবার আমি শুয়ে পড়েছি। এবার ব্লগটা আমি এডিট করব, তারপর ঘুমাবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।